কি পুজোর মার্কেটিং করতে যাবেন তো? তো আর বেশি কিন্তু দেরি নেই, বাজারে এবার ভিড় বাড়তে শুরু করবে। তো চলুন তাহলে মার্কেটিংয়ের কাজটা ঝটপট সেরে নিন। তো মার্কেটিংয়ে যাওয়ার আগে রান্নার ঝামেলা তো একটা থাকেই, তো কোন সব চটজলদি এক পদেই বাজিমাত করে করতে পারেন সেরকম একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Uma's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। ফ্রিজে ডিম আছে তো ঝটপট বের করে সেদ্ধ করে ফেলুন। তারপর গ্যাসে কড়া বসিয়ে তাতে বেশ খানিকটা তেল দিয়ে অল্প একটু লবণ দিয়ে সেদ্ধ করে রাখা ডিমগুলো ভেজে নিন। আমি এখানে দু থেকে তিন জনের পরিমাণ হিসাবে বানাচ্ছি, আপনারা চাইলে পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। আর ডিমটা যখন একটু মোটামুটি ভাজা ভাজা হয়ে যাবে তখন ডিমটা তুলে নেব। খুবই সিম্পল একটা রেসিপি, কিন্তু যারা সবজি খেতে পছন্দ করেন এই রেসিপিতে তাও পাওয়া যাবে, আর যারা শুধু ডিম দিয়ে ভাত খাবে তাও পাওয়া যাবে। তাই বলছি এক পদেই বাজি মাছ চটপট কী করে বানিয়ে নেবেন। এরপর দেখুন বেশ কিছুটা পটল, একেবারে নরম পটল, যেগুলো খুব শক্ত দানা হয়নি সেরকম পটল নিয়ে ছাল ছাড়িয়ে এইভাবে চৌকো এইভাবে কেটে কেটে গোল গোল করে কেটে কেটে পটলগুলো ভেজে তুলে নিলাম। এরপর আমি এখানে একটা বড় সাইজের আলু, আলুটাকেও তেলের মধ্যে নেড়ে চেড়ে একটু ভেজে নেবো। আমি এখানে চন্দ্রমুখী আলু ব্যবহার করছি, আপনারা চাইলে যেটা হাতের কাছে আছে সেটাই করবেন। ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট রেখেছিলাম যাতে আলুটা তাড়াতাড়ি সফট হয়ে যায়। আর পটল ভাজলে কিন্তু তেলটা কালো হয়েই যায়, তাই সেই কালো তেলেতেই রান্না করছি, এটা কোনো অসুবিধের কিছু নেই। পটলটাকে আলুটাকে এভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেবো, কারণ পটল সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। আর এদিকে ডিম তো সেদ্ধ করাই আছে, আলুটাও ভাজা হয়ে গেল, আলুটা তুলে নিলাম। এবার ওই তেলেতে দেখুন তেলটা অনেকটাই কালো লাগছে, কিন্তু কোনো কিন্তু কোনো অসুবিধে নেই। এই তেলের মধ্যে আরেকটু তেল অ্যাড করে আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। বেসিক মশলা দিয়ে বানাবো, খুবই সিম্পলভাবে, খেতে দুর্দান্ত হবে আর সবাই খুব খুশি হয়ে খেয়ে নেবে। আর আপনারাও কোনো ঝামেলা ছাড়াই এটা বানিয়ে ফেলতে পারবেন। জিরে, শুকনো লঙ্কা ফোড়নটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন একটা বড় সাইজের পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা একেবারে গ্যাসের ফ্লেমটা স্লো করে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা হতে দেবো। এদিকে আমি একটা মশলা রেডি করবো। এখানে দেখুন একটা কিউব দেখতে পাচ্ছেন, এটা রসুন, আদা আর কাঁচা লঙ্কার আমি এইভাবে কিউব বানিয়ে রেখে দিই, কারণ এই চটজলদির দিনে এটা খুবই কাজে লাগে। এরপর বেসিক মশলা হলুদ, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো আমি এখানে দিলাম। আমি আর কিছুই মশলা এখানে দিচ্ছি না, দিয়ে একটু গুলিয়ে নেব। আর এদিকে পেঁয়াজটাও আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা ভাজা হলে ওর মধ্যে একটা বড় সাইজের টমেটো কেটে কেটে এখানে কেটে দিয়ে দিলাম। আর এইভাবে যদি আদা রসুনের কিউব করে রাখা হয় তাহলে কোথাও বেরোলে বা কোনো চটজলদি থাকলে খুব শীঘ্রই বানিয়ে ফেলা যায়, কোনো রকম ঝামেলা ছাড়া। এরপর আমি মশলার পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে এ ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা স্লোই রাখতে হবে, নাহলে মশলাটা জ্বলে যাবে। টমেটোগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি চটজলদি করে নেওয়ার জন্য। আর খুবই ভালো লাগে এই রেসিপিটা, গরম ভাতে খেতে খুবই ভালো লাগে। এরপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়ে। লবণটা দেওয়ার পর দিলে যে টমেটোগুলো শক্ত আছে সেগুলো আমার নরম হয়ে যাবে। এরপর আমি দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো যাতে টমেটোটা ভালো করে এই মশলার সঙ্গে মিশে যায়। খুব সুন্দর একটা মশলা ভাজার গন্ধ বেরিয়েছে। এরপরে আমি এর মধ্যে আলু দিয়ে দিলাম। আলু দেওয়ার পরে আলুটা দিয়ে এর সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেবো। আমি একটু বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে তা এর ফলে কি হয় যে মশলাটা এর মধ্যে ভালো করে মিশেও যাবে আর আলুটা অনেকটা সফট হয়ে যাবে। ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট হতে দিলাম, কারণ পটল সেদ্ধ হতে খুব একটা বেশি টাইম লাগবে না, আলুটা সেদ্ধ হতেই লাগবে, অনেকটাই সফট হয়ে গেছে। এর মধ্যে আমি আরও কয়েকটা কাঁচা লঙ্কা ভেঙে দিলাম। আপনারা ঝালটা আপনাদের মতো দেখে নেবেন, আমরা একটু ঝাল খেতে ভালোবাসি। এরপর ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম, খুব ভালো করে কষিয়ে নেব। যত সবজি কষাবেন ততই খেতে ভালো লাগবে। ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নিলাম, যাতে মশলাটা যখন ঠিক তেল ছেড়ে ছেড়ে আসবে সেই পর্যায়ে এর মধ্যে আমি জল দিয়ে দেবো। আমি আমি এখানে এক গ্লাসের মতো জল ইউজ করছি। জলের পরিমাণটা আপনারা দেখে নেবেন, কারণ ঝোল ঝোল যদি মনে করেন তাহলে একটু জল বাড়িয়ে দেবেন। এরপর ঢাকা দিয়ে এটাকে আট থেকে দশ মিনিট হতে দিলাম। আট থেকে দশ মিনিটের পরে যে দেখুন আলুটা আমার পুরো সেদ্ধ হয়ে গেছে, পটলও সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এর মধ্যে এবার সেদ্ধ করে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। এইভাবে একবার বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগে। আপনারা শুধু যারা আলু দিয়ে খেতে চান না তারা এইভাবে বানিয়ে দেখতে পারেন। এরপর আমি এতে অল্প পরিমাণে একটু চিনি দিলাম, খুবই সামান্য, যাতে টক ঝাল মিষ্টি ব্যালেন্স হয়। আর আমি একটা ভাজা মশলা ইউজ করছি, ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে গরম মশলাও দিতে পারেন। আর ভাজা মশলাটা আমি ধনে জিরে আর এদিকে গোটা গরম মশলা, সামান্য একটু মৌরি এইভাবে বানিয়ে থাকি। আর আমার এর রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে। ঢাকা দিয়ে আরও দু মিনিটের মতো হতে দিলাম, দিয়ে যাতে সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। এরপর একটু নেড়ে চেড়ে দুর্দান্ত স্বাদের হয়, আপনারা একবার বানিয়ে দেখুন, কথা দিচ্ছি। গরম ভাতে তো খুবই খেতে ভালো লাগে, তাছাড়া আপনারা এটা রুটি পরোটার সঙ্গেও খেতে পারবেন। চলুন তাহলে গরমা গরম সার্ভ করে দেওয়া যাক। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে।